যশোরের শার্শা উপজেলার নাশকতা মামলায় আওয়ামী লীগের এগারো নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। সোমবার তারা যশোরের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন। তবে বিচারক শুধু সাইফুল ইসলামের জামিন মঞ্জুর করেন, বাকি দশজনকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির বিরুদ্ধে উপজেলা কমিটি গঠনের নামে আড়াই লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। মনিরামপুর শাখার তিন নেতা জানান, জেলা কমিটির তিন সদস্য তাদের সিটি প্লাজায় নিয়ে গিয়ে এই অর্থ দাবি করেন। যদিও অভিযুক্তরা বিষয়টিকে মজার ছলে বলা দাবি করলেও ভুক্তভোগীরা অডিও রেকর্ড থাকার কথা বলছেন। যশোরের শার্শা উপজেলার পাঁচবুলু গ্রামে বিএনপির দলীয় কোন্দলের জেরে জাহিদ হাসান নামে এক যুবককে অপহরণ করে রড ও লাঠি দিয়ে পিটিয়ে জখম করা হয়েছে। তিনি এখন যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার অভিযোগ করছে, প্রতিপক্ষ লিটন গ্রুপের অনুসারীরা তাকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন চালায়। যশোর জেনারেল হাসপাতালে ডাক্তার সেজে প্রতারণা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন আব্দুর রহমান রাকিব। নিজেকে মেডিকেল টেকনোলজির ছাত্র দাবি করে তিনি ইন্টার্ন ডাক্তার সেজে একাধিক রোগীর কাছ থেকে টাকা হাতিয়ে নেন। সোমবার দুপুরে তার প্রতারণা ফাঁস হলে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে পুলিশে সোপর্দ করে। যশোর শহরের মুরলীর ঐতিহাসিক হাজী মোহাম্মদ মহসিন ইমাম বাড়িতে ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। দেড়শো বছরের পুরনো রূপার পাঞ্জাসহ চুরি হয়েছে অ্যাম্পলিফায়ার, স্পিকার, ফ্যান, চেয়ার সহ বহু মূল্যবান সামগ্রী। ইমামবাড়ির কমিটি মনে করছে এই ঘটনার সঙ্গে স্থানীয় কিশোর গ্যাং জড়িত থাকতে পারে। থানায় অভিযোগ দেওয়া হয়েছে, তবে এখনও কাউকে আটক করা যায়নি। যশোর সদর উপজেলার বালিয়া ভেকুটিয়ার মাঠে ছাগল আনতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে এক কিশোরী। অভিযুক্ত রওশন আলী কিশোরীকে বাড়িতে ডেকে নিয়ে মুখ চেপে ধরে ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। পরে তাকে পাশের বাগানে ফেলে পালিয়ে যায়। থানায় মামলা রেকর্ড করা হয়েছে এবং পুলিশ অভিযুক্তকে ধরতে অভিযান শুরু করেছে। যশোরে এক নারী তার স্বামী সুজন হোসেনের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা করেছেন। অভিযোগ, বিয়ের পর গোপনে তার অর্ধনগ্ন ছবি ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয় তার স্বামী। ছবি ডিলিটের শর্তে তিন লাখ টাকা দাবি করেন তিনি। পরে মানসিকভাবে ভেঙে পড়া ওই নারী আদালতে শরণাপন্ন হন। আদালত পুলিশকে অভিযোগ এজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। যশোরের ঝিকরগাছায় অভিযান চালিয়ে চিহ্নিত সন্ত্রাসী রয়েলকে আটক করেছে পুলিশ। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে একটি বিদেশি পিস্তল ও ম্যাগাজিন। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.